আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে একজন অসুস্থ হয়ে আছে, ওনার বাড়ি এটাই না? নাম কি জানো ওনার?
হ্যাঁ, এটাই। মসলেম।
মসলেম। তো আমরা এখন ওনার এই যে উনি এখানে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মসলেম আপনার নাম? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যান্সার, তারপর আমার পাশ পড়ে গেছে, স্ট্রাকচার পড়ে গেছে।
কি হয়েছে আপনার? রেমন তাই কি ক্যান্সার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার কাগজপত্র
লাংসে ক্যান্সার বেটা, লাংসে ক্যান্সার, লাংসে।
হ্যাঁ হ্যাঁ, লাংসে ক্যান্সার।
হ্যাঁ
যে আমি স্ত্রী বা
আপনি কে হন ওনার?
হ্যাঁ হ্যাঁ,
ও, ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে নাই বেটা, আমার কেউ নাই
কেউই নাই, কেউই নাই,
কেউই নাই?
দুনিয়ার মুখে, না
না কেউই নাই।
মানে
বেটা বেটি কিছুই নাই, এখন দুজনে অসহায়।
হ্যাঁ, এই ডাক্তার কাছে নিয়ে তাহলে একটা লোক নেবে একটা।
মানে হয়নি না দেখে না কোনটা?
হয়নি বেটা,
ছেলে মেয়ে হয়নি
না না না, আমাকে
না বেটা,
ওনার ক্যান্সার, মানে লাংসে ক্যান্সার।
একটা আমাকে দেখার লোক, ডাক্তার কাছে যাবো, সে লোকটা আমার লোক নেই।
লাংসে ক্যান্সার
ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার লোক নাই।
না না হ্যাঁ, সব
ও, এই এই পাশ পড়ে গেছে, বাম পাশটা পড়ে গেছে।
একদম পড়ে গেছে বেটা, হয় একবারে পড়ে গেছে, আজ দুই মাস হয়ে যাচ্ছে।
কবে কবে?
আমি একটু ট্রিটমেন্ট করার সুযোগ পাচ্ছি না, কি দিয়ে ট্রিটমেন্ট করবো?
তোমার কাছে কথা কইস নি।
দুই মাস হলো, মানে হঠাৎ করে এটা হলো নাকি?
হ্যাঁ,
হঠাৎ করে চলতে চলতে টুকটাক করে বেড়াতে, হাঁটতে হাঁটতে বেড়াতে বেড়াতে এরকম এরকম হয়ে গেল।
কোমরে বেটা
ক্যান্সার ধরা পড়েছে কতদিন হলো?
চার বছর ধরে ক্যান্সার হয়েছে। আমি হচ্ছে এখানে মানুষের চায়টা এদিক ওদিক যা চেষ্টা করেছি, আমার আর ক্ষমতা নাই, এখন বিছানে পড়ে গেছে। আমি একবার ভাতই খেতে পারিনি, তাকে ওষুধ কী করলে এসে খাওয়াবো? আমি এখন দশ বেটা বেটির কাছে আমি সাহায্য চাচ্ছি, কিছুদিন একটু ট্রিটমেন্ট করার জন্য আপনারা একটু উদ্ধার করেন আমার।
এই জলিবুড়ি যায়, জলিবুড়ি সব ভাত খাতে পারিনি, গুটি গুটি সব এই এই সব জলিবুড়ি।
জ্বলে পড়ে যায় না, কিছুই খেতে পারেন না?
না না না, খালে
ওই একটু ফল টলের রস এও এনে দেয়, তাই হচ্ছে ওই ফল টল একটু রস টস করি, ওই জুস মুস সেটা সেটা ডাবের পানি টানি ওই বাড়ির আশেপাশের লোক আত্মীয় স্বজন এনে দিলি কয়দিন, তাই একটু টুকটাক করে খাওয়াইছি।
হ্যাঁ, হুম। উনি কি আপনি আগে কি কাজ করতেন?
হ্যাঁ
ওই মাঠে কৃষকের কাম করতে মাঠে। হ্যাঁ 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 হ্যাঁ, এই মুখের ঘা হয়েছিল, ওই ডাক্তার কাছে যায়, এখন কয় তোমার ক্যান্সার, লাং ক্যান্সার, লাং ক্যান্সার।
মাঠে কৃষকের কাজ করতেন, হঠাৎ করে অসুখটা ধরা পড়লো, তাই তো? ও, ইস। তো ক্যান্সার আবার এ পর্যন্ত কি কেমো নেওয়া হয়েছে?
হ্যাঁ, কিমো কয়টা দিয়েছি বেটা,
হ্যাঁ, ছয় ছয়টা ছয়টা নিয়েছি, ওই জন্য নিয়েছি, তারপর আর পয়সা নিয়ে আর আর
কি অবস্থা, ছয়টা কেমো নিয়েছিলেন, তারপর আর পয়সা নেই আর হয়।
হ্যাঁ আর না, আর আর খাবার কেমন দিয়েছে?
ছয়টা আছে ডোজ কিমো দুটি আছে দেওয়া হয়েছে, আর হচ্ছে ছয়টা স্যালাইন কিমো দিয়েছে ওই পপুলারের থেকে।
ডাক্তার এখন কি বলে?
না, প্রতি মাসে চিকিৎসা
ডাক্তার কথা প্রতি মাসে চিকিৎসা দিতে হবে, আমি চিকিৎসা দেওয়ার তো ক্ষমতা নাই আমার, আমি কিভাবে চিকিৎসা দেব?
চল্লিশ হাজার করে টাকা লাগে, আমি পারিনি বাবা, চল্লিশ হাজার করে টাকা আমি পারিনি।
হ্যাঁ বলেন।
আমি ভাতই খাতে পাইনি, আমি কি করে
খালি খালি টেস্টই দেয়, চার পাঁচটা খালি টেস্ট দেয়, তারপর আর
কিমো দেবো কি করে?
মানে আপনার তো কিছুই নেই বর্তমানে, তাই না?
না না আর কিছু না,
আমার কিছুই নাই বেটা, আমার কিছুই নাই।
মানে জমি জাতেও নেই যা বিক্রি করে চিকিৎসা করবেন, এরকম জমি জাতেও নাই না?
না, জমি যাতার না, ক্ষমতা নাই না।
না না, এখন এই বাড়িটুক বেচবি, আমি কি করবো?
পাট কাটি ভাত খাইছে আর হাসান বেচা বেটি হয়েছিল না, খরচপাতি করছি, ডাক্তার দিতে দিতেই শেষ সব। আর আমার এখন পেটের ভাতই জুটছে না, আমি কি করে তার চিকিৎসা করব?
আমি ভালো চিকিৎসা করে আল্লাহ যদি আমার বাইরে নিয়ে হয়তো তাহলে আমি একদিন বাইরে।
এতদিন একটু টুকটাক হেঁটে বেড়াইতেন, হঠাৎ করে স্ট্রোক করে আবার এই পাশটা পড়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
একবার পড়ে গেছে একবারে।
তোমার কথা কয় না
এবার এরপরে কি ডাক্তার দেখাইছেন? আর স্ট্রোক?
না, আমি দেখা দেখতে পারিনি, দেখাতে পারিনি বেটা।
না না, এই কবিরাজের কাছে খালি কবিরাজের কাছে
কবিরাজের কাছে নিজে একটু তেল মেল পড়া দিয়েছে, তাই লড়াচড়া করতেছি। এখন সবাই করছে, আমি কি দিলে যাব ডাক্তারের কাছে, আমি কি দিলে যাবো? নিয়ে যাওয়ার তো আমার কোনো পরিস্থিতি নাই, নিয়ে গেলেই তো দুনিয়ার টাকা লাগবে, আমি নিতে পারছি নি কো। কারণ আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ, আমি হচ্ছে এখন খুবই অসহায় মানুষ, আমি মধ্যে মাঝ নদীর যেরকম ভাসে এরকম ভাসতেছে। আমাকে আপনারা কিছু একটু সাহায্য করেন সবাই মিলে।
দেখা
ওনার তো একটা ভালো চিকিৎসা প্রয়োজন। এখন ক্যান্সার আল্লাহ দিয়েছেন, এটা যতটুকু সম্ভব আপনার চিকিৎসা করেছেন।
ঠিক আছে, আমার
এখন এই যে এই অবস্থায় পড়ে গেল, আবার এক হাত পা পড়ে গেল, এখন কি অবস্থা? এখন আপনাদের ঘরে চালও নেই, এমন অবস্থা।
না না,
না, আমার খাবার দাবার কিছু নাই বেটা, আমার ঘরটা তোমরা দেখো, আমার ঘরে একটু কোনো জিনিসই না, আমাকে একটু এক মুঠো ভাত দিয়ে যায় ওর নামে, তাই আমি খাই খাই থাকি।
সেটাই তো, এখন আপনি যদি মানুষের বাসায় কাজে যান তাহলে ওনাকে দেখবে কে, তাই না?
না, আমি কাজও করতে পারিনি বেটা, ও
কাল কাল বাবু
হ্যাঁ,
অসুস্থ হয়ে গেছে, আমি কাজ করতে পারিনি, আমি অসুস্থ হয়ে গেছি তার জন্যে অনেকদিন
কাল কাল
মানে আপনি যদি কাজ মানুষের বাসায় কাজ করতেও যান তাহলে তো
টেনশন করতে করতে।
হ্যাঁ
ওনাকে দেখার লোক লাগবে।
না, দেখার লোক নাই, না মেয়েও নাই, বেটাও নাই, কেউই নাই, কেউ বলতে কেউ নাই, সব দিক দিয়ে আমি সমস্যা।
আপনার তো আর মেয়ে নাই যে ওনাকে দেখবে আপনি কাজ করবেন। মানে সব দিক দিয়ে সমস্যা। এদিকে আপনার ঘরে চালও নাই, আবার কাজ করার মতো পরিস্থিতিও নাই।
না,
এখন মানুষ একটু রান্না করে টুকটাক দিচ্ছে, ওইটা দিয়ে চলতেছে।
হ্যাঁ, সামান্য একটু একটু কেউ দিয়ে যায় ওর নামে, ওই খাতে পারে না, ওইটুকুই আমি খাই খাই থাকি।
কেমন লাগতেছে হাতের ভিতরে আপনার?
হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা করে।
জ্বালা যন্ত্রণা করে বেটা, খুব জ্বালা যন্ত্রণা করে।
নিজে নিজে আর এই হাতের এই বানাতে পারতেছেন না, না?
না,
এখন চিকিৎসাও করতেছেন না, এখন কবিরাজ দেখাচ্ছেন, তাই তো, টাকার অভাবে।
কি
টাকার অভাবে কবিরাজের কাম না, এখন সবাই করছে কবিরাজের কাম না, তুমি রিচ নিয়ে যাও, রাজশাহী নিয়ে যাও, আমার ক্ষমতা হচ্ছে না।
এখন কয় যে তুমি ডাক্তার কাছে যাও, ডাক্তার কাছে টাকা কোন বাবু আর ওই আমাকে নিয়ে যাবে কিনা টাকা।
টাকা থাকলে পরে অন্য পরাগ সাথে করেও যাওয়া যায়, একটু সাহায্য করি মানুষ নিয়ে যায়, কিন্তু আমার তো সে অবস্থা নাই।
হ্যাঁ, টাকা নিয়ে যাবো।
আহা, কি অবস্থা দর্শক একটু দেখেন, ভিডিওটা অনেক শেয়ার করবেন। আর এরকম পরিবার আসলে
আমার সব বেটা বেটির মতন করে সবাই এখন যদি আমাদের খেয়াল করেন তাহলে আল্লাহর রাস্তে সবাই
দেখেন কিভাবে কান্নাকাটি করতেছে, কতটা যন্ত্রণা, ক্ষুধার কষ্ট, ওষুধের কষ্ট।
একটু ভালো মন্দ খাতে চাইলে দিতে পারেনি গো।
কথা বলতে পারিনি,
কি কি খেতে চায় উনি বলেন তো?
ওই ফল ফুলের রসটা একটু ভাত খায় না, কিছু খায় না,
কি ফল কি ফল ওনার খাওয়ানো বেশি দরকার?
ফল ফুল তার রক্তের প্রয়োজন, রক্ত নাই শরীরে, রক্ত না বেঁধে না হয়, এগুলাই খায়, আঙ্গুর হ্যাঁ ওইগুলাই খায়, রস ওগুলাই খাতে পারে, অনেক দাম।
মানে এই যে আনার, মানে বেদেনা আনার, তারপরে হচ্ছে আঙ্গুর, কমলা, মালটা, এগুলো রস একটু দরকার না? এগুলাই খেতে পারে, কিন্তু এগুলো তো অনেক দাম, যেখানে আপনাদের ঘরে চালই নেই।
একটু ভাত কেউ দিয়ে গেলে সে ভাত তো খাই না, ফেলা দেয়, আউড়ি মারি ফেলা দেয়, রাগ করে খাতে পারে না। কাল একটু সাগর আড়ি তাই খাওয়াইছি।
আহা, কি অবস্থা। দর্শক, ভিডিওটা অনেক শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো সামর্থ্য থাকে আর্থিকভাবে পরিবারটাকে সাহায্য করার মতো, এনাদের আসলে খুবই সাহায্য প্রয়োজন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে বেটা, আমি বলতে পারিনি।
ফোন নাম্বার বলতে পারেন? আচ্ছা, আমরা ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই পরিবারের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার। আপনারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করে সাহায্য করতে পারেন, আর যদি চান সরাসরি কথা বলে এই পরিবারকে সাহায্য করবেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমি আমি তাহলে আপাতত আপনার জন্য কিছু বাজার করে নিয়ে আসি, ওনার জন্য কিছু ফলমূল কিনে নিয়ে আসি, হ্যাঁ?
যে বেটা নিয়ে আসলে তো খুব ভালোই হয়, তাহলে তো একটু খায় তো।
আর তারপরে ইনশাল্লাহ ভিডিওটা দেখে যদি কেউ কোনো সাহায্য করে তখন এটা আপনি চিকিৎসা করাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি একটু বাজার করে নিয়ে আসি, হ্যাঁ? আসতেছি আমি। হ্যাঁ,
আচ্ছা বেটা,
পেঁয়াজ কত করে কেজি রাখতেছেন?
পেঁয়াজ নব্বই টাকা কেজি, নতুন পেঁয়াজ নব্বই।
নতুন পেঁয়াজ? হ্যাঁ, নব্বই। পেঁয়াজ এক কেজি দিবেন, রসুন হাফ কেজি দেন। আর এই কাঁচামরিচ কত?
কাঁচামরিচ ষাট টাকা কেজি,
ষাট টাকা। আর ফুলকপি বাজার কত আজকে?
ফুলকপি বিশ টাকা পিস।
বিশ টাকা।
হুম, ফুল ফল সত্তর টাকা কেজি।
আর যে পুঁই ফল কত? সত্তর টাকা কেজি।
জি,
শশা এটা কি হাইব্রিড?
হাইব্রিড পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
কত করে? হ্যাঁ, পঞ্চাশ।
জি,
আর নতুন আলু কত এখন?
নতুন আলু এখন তিরিশ টাকা আজকে বাজার।
তাহলে নতুন আলু তিন কেজি, পেঁয়াজ এক কেজি, রসুন হাফ কেজি,
পেঁয়াজ এক কেজি, রসুন হাফ কেজি, কাঁচামরিচ হাফ কেজি।
আর হচ্ছে কাঁচামরিচ হাফ কেজি, কফি ফুলকপি একটা, বেগুন কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, বেগুন এক নম্বর বেগুন, ভালো বেগুন।
শুটকি? হ্যাঁ, বেগুন এক কেজি,
আচ্ছা, তিনশো নব্বই।
তিনশো নব্বই। আপনি একা কেন? কোথায় উনি? কোথায় গেছে? আসছেন না? ওনাদের একসময় গরু টরু সবই ছিল, এখন দেখেন কি অবস্থা। এখানে রাখেন, এখানে রাখেন। ওনার ওনার বউ তো
আমি এখানে
কোথায় গেছিলেন?
আমি এই যে মুরগি তাড়তে গেছিলাম, এটা একটা মুরগি আছে।
আপনারা তো আগে গরু টরু সবই ছিল, হ্যাঁ?
হ্যাঁ সবই ছিল গরু, এখন আর কিছুই নাই।
এখন তো কিছুই নাই। হ্যাঁ, যেখানে গরু তো পুষতেন, সব এই চিকিৎসার পিছনে শেষ নাকি?
হ্যাঁ গরু পুষতাম, সব শেষ করে দিয়েছি। গায়ে গরু পুষতাম বা ছাগল পুষতাম।
সব শেষ না? তো আমি যে বলে গেলাম যে বাজার করে নিয়ে আসতেছি, কিছু বাজার করে নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে হচ্ছে উনি কি ডিম খে ডিম খেতে পারে?
হ্যাঁ দেখতেছি অনেক বাজারে নিয়ে আসে বেটা। হ্যাঁ ডিম খায় বেটা, সিদ্ধ করে দিলে খায়।
হ্যাঁ, এখানে যে ডিম আছে কিছু, হ্যাঁ ডিম, তারপরে এক বস্তা চাল, আর এর মধ্যে বিভিন্ন কাঁচা বাজার, যাতে কিছুদিন আপাতত খাওয়ার কষ্টটা দূর হয়।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য এই চেষ্টাটা করতেছি।
আমি সবসময় খাই খাই দোয়া করবো বেটা আমার। বেটারা যেভাবে দিচ্ছে আমি এগুলা খাই যদি জীবন বাঁচে।
সব মেলা কিছু আছে, মেলা কিছু
অনেক কিছুই আছে।
হ্যাঁ,
মেলা কিছু আছে, হ্যাঁ মেলা কিছু আছে, মেলা কিছু। হ্যাঁ
কিছুই তো ছিল না ঘরে, তাই না?
না বেটা, কিছু ছিল না ঘরে, এক মুঠ চাল ডাল কিছু ছিল না।
হ্যাঁ হ্যাঁ কিছুই না,
এগুলো আল্লাহর পক্ষ থেকে আসলো, এটাই মনে রাখতে হবে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
আল্লাহ দিল,
আল্লাহ দিল, আল্লাহর হস্তে সবাই দিয়েছে।
আল্লাহ
বেটা, ডাইল মেলেও আছে ভিতরে।
হ্যাঁ
যা তার আগে আর কি সবই কিনে দিলাম, কিন্তু মাছ আর গোস্ত কিনলাম না, কারণ এখন আপনাদের তো ওষুধ দরকার,
না ঠিক আছে,
আচ্ছা,
তাই না?
হ্যাঁ ওষুধ লাগবে বেটা, আমার ওষুধ লাগবে, এই দলি বলি লাগবে সব
হ্যাঁ, আমার ওষুধের দরকার বেটা, ওষুধের আগে দরকার।
কারণ উনি তো মাছ গোস্ত খেতে পারে না, শুধু শুধু কিনে
এসব
না,
টাকা নষ্ট করে লাভ নাই তো।
না মাছ খাই।
মাছ গোস্ত খাতে পারে না, ওষুধের দরকার।
ওই টাকা দিয়ে ওষুধ দরকার। হ্যাঁ, উনি একটু ফলমূল খেতে পারে, এটা আনলেই হবে। এখানে অনেক কিছু আছে, ওনার জন্য এগুলো কাজে লাগবে, তাই না?
হ্যাঁ
যে
ফলগুলো উনি খেতে পারে।
হ্যাঁ এইগুলোই খাই বাবু।
এগুলা কাজে লাগবে।
ওখানে হচ্ছে আঙ্গুর আছে, তারপরে মালটা, কমলা, এগুলো আছে। হ্যাঁ,
হ্যাঁ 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 হাত ধরো তো, হাত ধরো।
এই যে আঙ্গুর, মালটা আর কমলা আছে। থাক, আর হাত ধরেন, হাতে ব্যথা করতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি হচ্ছে হাতের ভেতর?
হ্যাঁ
যন্ত্রণা করে বেটা হাতের ভিতরে।
আবার আবার ও আচ্ছা, এই পনেরোশো টাকাটা রাখেন, এটা দিয়ে হচ্ছে উনি ওষুধ কিনবেন আপাতত। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা বেটা, ওষুধ প্রতিদিনই পাঁচশো টাকার ওষুধ কিনি বাবা, খালি আসল ওষুধটা খালি কিনে।
আর একটু বলি যে আপনাদের যে সম্পূর্ণ, আচ্ছা আপনাদের এই যে বাজার করা আর এই যে পনেরোশো টাকা দিয়ে এটা মোট পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ হলো।
হ্যাঁ হ্যাঁ
আমেরিকার নিউ ইয়র্ক থেকে নিশাত আপু, ওনার পক্ষ থেকে টাকা টাকা দেওয়া হলো।
হ্যাঁ আল্লাহ আল্লাহ তুমি তোমার বাঁচা রাখো আল্লাহ, আল্লাহ তুমি আমার আমাকে সাহায্য করো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ বেটা, আমি সবসময় দোয়া করবো আল্লাহ তুমি যেখানে রাখো তাকে ভালো রাখো, আল্লাহ সুখে শান্তি রাখো। আমার সাহায্য করেছে, পাশে দাঁড়াইছে সবাই, আমি খুব দোয়া করবো দিন রাত পড়ে পড়ে। বেটারা আমার পাশে একটু দাঁড়ান আপনারা সবাই লাগে, যে যেখানে আছেন। আমি অসহায়, স্বামীকে একদম অবহেলিত পড়ে আছি আল্লাহ।
আপনারা সাহায্য করবেন আমার।
ঠিক আছে, টেনশন করবেন না, আল্লাহ আছেন, এর ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আল্লাহ
হ্যাঁ, আমাদের মাধ্যমে যদি কোনো সাহায্য আসে আমরা আবার ভিডিওর মাধ্যমে দিয়ে যাব, ঠিক আছে?
আছে বাবা,
আচ্ছা বেটা, আমি সবসময়
আল্লাহ আপনাদের,
তুমি তুমি এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশীর্বাদ করি যে আল্লাহ যে যেখান থেকে আমার দিক তাকাইছে, আমার পাশে দাঁড়াইছে, তারা যেন আল্লাহ ভালো রাখে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ।